আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি original quality full pure soft opera কাতানের উপরে ওভারঅল গর্জিয়াস মিনাকারি কাজ করা। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা জাম কালার শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর, এখানে গর্জিয়াস জরি দিয়ে খুব সুন্দর বুনানো নকশা করা ডিজাইন আছে, সাথে থাকতেছে মিনা করা কাশ্মীরি সুতো দিয়ে, মানে রেশম সুতা যেটা হয় সেই সুতা দিয়ে এখানে মিনা করা আছে। আর পুরো বডিতে পাচ্ছেন ওভারঅল লতানো কাজ, সাথে মিনা। পাটটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর চওড়া এবং গর্জিয়াস। এগুলো কিন্তু বিয়ের শাড়ি হিসেবেও আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া বিয়ে ছাড়া যারা পার্টিতে পরতে যান খুব গর্জিয়াস, তারাও কিন্তু সংগ্রহ করতে পারেন এই শাড়িগুলো। আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল, কাপড় খুবই কোয়ালিটিফুল, একেবারে সফট কোয়ালিটি শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, ব্লাউজ পিসে খুব সুন্দর বডিতেও কাজ আছে আর খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে এটা দুই হাতে এবং আপনারা পেছনে বডিতে ব্যবহার করতে পারবেন। কোয়ালিটিফুল দেখেন, একেবারে সফট কোয়ালিটি, একবারে মানে খুবই কোয়ালিটিফুল শাড়ি। এখন আমরা ভাজে ভাজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পিকক ব্লু কালার, আর প্রাইস থাকতেছে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার বলে এটা। কালারটা একেবারে একটা আনকমন একটা কালার, জামের সাথে ব্লু কম্বিনেশনের সুতা দিয়ে কালারটা করা হয়েছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা ডার্ক ওয়াইন কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, আকর্ষণীয় কালার, কালার এবং ডিজাইন একেবারে নতুন একটা ডিজাইন পাচ্ছেন এইখানে। প্রাইস থাকতেছে মাত্র 2800 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদের অগ্রিম দিতে হবে, পরবর্তী পণ্য হাতে পাওয়ার পরে পুরো পণ্যের মূল্য পরিশোধ করতে পারবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।